হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো পাটালি গুড় কিভাবে তৈরি হয়। তো তোমরা চলো দেখতে থাকো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। হ্যাঁ, পাটালি গুড় কিভাবে তৈরি হয় তোমাদেরকে সেটা দেখাবো, খেজুরের পাটালি গুড়। চলো দেখি। চলে এসছি, এখন গুড় দেখছি।
তো এর আগে আমি যে ছোট ছোট ভিডিওর মধ্যে দিয়েছিলাম রস জাল করে তারপরে সেটাকে লালি গুড় কীভাবে করলো, আর বাকি যে গুড়টা ছিল সেই গুড়টা কিন্তু অনেকক্ষণ ধরে ফুটিয়ে ফুটিয়ে দেখো এরকম ঘন ব্যাটার তৈরি হয়ে গেছে। আর চিনি দিয়ে এই কড়াইটার মধ্যেই বাকি গুড়গুলো একটু চিনি দিয়ে একটা কি বলবো বীজ ঝরানো বলে সেটা করে নিতে হয়। সেটা করে নিয়ে তারপরে দেখো এখানে গুড়টা একটু ঘন হয়ে গেছে। আর এই গুড়টাই আবার সেই ধামার মধ্যে দিয়ে সমস্তটা তুলে নিবে, নিয়ে তারপরে ভালোভাবে মিক্সড করতে হবে। তো তারপরে ঠান্ডা করতে হবে গুড়টা। আর এই যে দেখো ঘরের মধ্যে নিয়ে চলে এসছে মামা। এই মামা কিন্তু শীতকালে এই বিজনেসটাই করে সবসময়। তো এখানে ওইদিকে দেখলে একটা সাচ রাখা আছে, ওর মধ্যে কিন্তু পাটালিটা তৈরি করা হবে। আর বীজ ঝরানো হয়েছিল এই যে কাঠের একটা ছুলনি যেটা বলে ছান্তা, ওটা দিয়ে। তো ওটার সঙ্গে আরও লেগে আছে সমস্তটা দিয়ে এবার সম্পূর্ণটা কিন্তু ভালোভাবে মিক্সড করতে হবে, তা না হলে কিন্তু মানে পাটালিটা তৈরি হবে না। তো এইভাবে ভালো করে মিক্সড করে নিয়ে তারপরে গুড়টা যখন ঠান্ডা হয়ে যাবে তখনই কিন্তু এটা ওই ছাঁচের মধ্যে ঢেলে দিবে। তো দেখো মিক্সড করা কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে। এবার ওই ছাঁচের মধ্যে ঢেলে দিবে, তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে পাটালি। আর এই যে দেখো ছাঁচ তৈরি করা হয়েছে, এই ছাঁচের মধ্যেই কিন্তু দেবে। এটা চারকোনা করেছে, আর অনেকে গোলও করে বাটির মতো। তো এই মামাদের যেহেতু এটাই বিজনেস, অনেকগুলো করতেও হয়, তো সেই কারণে এখন বড় বড় করে করেছে। এক একটা 1 কেজি 300 করে ওজনে হয় কিন্তু। তো এবার গুড়টাকে এর মধ্যে দিয়ে দিবে। তো এই যে দেখো গুড়গুলো এবার এর মধ্যে এক এক করে সম্পূর্ণ যতগুলো আছে সম্পূর্ণটা ভরে দেবে। আর মোটামুটি মামা বলছে একদিনে নাকি 15 কিলো করে গুড় তৈরি করে। আর লালি গুড়টাও তো থাকেই। আর এগুলো এভাবে করে দেওয়ার পরে এক ঘন্টা মতো লাগে হয়তো, তারপরে ঠান্ডা হয়ে গেলে কিন্তু সুন্দরভাবে উঠে যাবে।
ঢালা হয়ে গেল।
দেখো সম্পূর্ণ ঢালা কিন্তু কমপ্লিট। এবার ঠান্ডা হওয়ার অপেক্ষা, তারপরেই তুলে নেবে। তো দেখো ঠান্ডা হওয়ার পরে তুলে এনেছে, দেখতে কত সুন্দর লাগছে, একেবারে ইটের মতো লাগছে না? তবে এটা পিঠা খাওয়ার ইট, বাড়ি বানানোর ইট না কিন্তু। খুব সুন্দর লাগছে দেখতে, তাই না?
তো দারুণ হলো ব্যাপারটা, তাই না? শীতকালে খেজুর গুড় খেতে তো সকলেই ভালোবাসে, তাই তো? তো ফ্রেন্ড, আমার এই গুড় বানানো ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, tata.